এখানে দেখো বিশ থেকে ত্রিকোণমিতিক নয় দশমিক এক ছয় থেকে বিশ পর্যন্ত প্রমাণ করো। যেমন ছয়ের দেওয়া আছে ক, ছয়ের কয়ে হচ্ছে ওয়ান বাই তোমার square A plus one by cosec square A equal to one দেখাতে বলা হচ্ছে। এখন লেখো left hand side one by sec square A plus one by cosec square A এখানে লেখা হচ্ছে, দেখাতে বলা হচ্ছে ওয়ান বাই sec square মানে হচ্ছে আমরা জানি cos square A plus sin square, একদম ইজি। দেখো sin square plus cos square সমান ওয়ান আমরা জানি, তাহলে রাইট হ্যান্ড সাইড লেখা যায়, তাহলে রাইট হ্যান্ড সাইড লেখা যায় একদম সহজ, দুই লাইনের অঙ্ক। এক লেফট হ্যান্ড সাইড সমান তোমার রাইট হ্যান্ড সাইড দেখাতে বলা হচ্ছে বা প্রমাণ করো, তাহলে প্রমাণিত প্রুফ দেখানো হলো। দেখো এই পর্যন্ত আমরা দেখাতে পেরেছি। এখন আমরা যাই চলো পরবর্তী অঙ্কে। দেখো পরবর্তী ছয়ের এখানে হচ্ছে তোমার ছয়ের খ। দেখো এই ছয়ের খতে আছে one by cos square, one by cos square A minus one by তোমার cot cot square A equal to one দেখাতে হচ্ছে। তাহলে আমরা এখন লিখি লেফট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইডে one by cos square A minus one by তোমার cot square A, hmm one by cos সমান লেখা যায় sec square সমান লেখা যায় one by cot square tan square, আর আমরা জানি sec square minus tan square সমান ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড। দেখো তাহলে লেফট হ্যান্ড সাইড, সুতরাং রাইট হ্যান্ড সাইড।
দেখো প্রমাণিত, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত হলো। তাহলে আমরা এখন যাব তোমার ছয়ের তোমার তিন নম্বর অঙ্কে চলো। তাহলে ছয়ে তিন, দেখো আমরা ছয়ের তিনে যাব এখন। দেখো ছয় নম্বরের তিন অর্থাৎ ঘ। তাহলে আমরা ছয়ের ঘ নম্বরে দেখো আছে ওই one by sine one by তোমার sine square minus one by tan square equal to one দেখাতে হবে। অতএব আমরা লিখতে পারি left hand side one by sine square A one by tan square A. আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন স্কোয়ার সমান কোসেক স্কোয়ার এ, আমরা সূত্র জানি। আর ওয়ান বাই টেন আমরা লিখতে পারি কট, কট স্কোয়ার এ। আর আমরা জানি cosec square minus cot square এর মান হচ্ছে ওয়ান। অতএব রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি ওই right hand side, right hand side. তাহলে আমরা লিখতে পারি প্রুফ, প্রমাণিত। অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এখন যদি আমরা যাই তোমার পরবর্তী অঙ্কের ধাপে, তাহলে দেখো আমরা যাব এখন সাত নম্বর অঙ্কে। তাহলে আমরা দেখো সাত নম্বরে যদি যাই, সাতের দেখো এখানে আছে সাত নম্বরের কতে, সাতের কয়ে দেওয়া আছে সাইনে বাই তোমার হচ্ছে সাইনে বাই কুসেকে, কুসেক এ, মাঝখানে আছে প্লাস, দেখো উপরে আছে cos A by sec A, cos A by sec A equal to দেখাতে হবে ওয়ান। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে লিখতে পারি one sine A by cosec A plus লিখতে পারি cos A by sec A। আমরা উপরের সাইন যদি ঠিক রাখি তাহলে দেখো উপরে ওয়ান বাই কোসেক সমান লেখা যায় সাইন এ। আশা করি শিক্ষার্থীরা বুঝতে পেরেছ। আর উপরের কসে যদি তুমি ঠিক রাখো, নিচে লেখা যায় ওয়ান বাই কসে, তাহলে ওয়ান বাই কসে দেখো আমরা লিখতে পারি উপরে তোমার আছে সাইনে, গুণ দিয়া উল্টায় দাও, সাইনে যাক উপরে নিচে চলে আসুক ওয়ান প্লাস ঠিক কসে গুণ দাও, কসে উপরে চলে গেল নিচে ওয়ান। আমরা যদি গুণ করি সাইনে সাইনে তাহলে হবে sine square A plus cos square A equal to আমরা জানি ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি। অতএব লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড। এই ছিল সাতের কয়ের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। শুধু সূত্রগুলো যদি তোমরা জানো ভালো করে তাহলে তোমাদের কোনো সমস্যাই হবে না আমি মনে করি। তাহলে আমরা এবার চলো যাই সাতের খতে কি আছে দেখো। সাতের খ সেকে বাই কোসে, এই হলো সেকে বাই ও কসে, দেখো sec A by cos A minus tan A by cot A, tan A by তোমার আছে দেখো কট এ ইকুয়াল টু ওয়ান। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে লিখতে পারি। এখন দেখো হ্যাঁ এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখব, উপরে সেকে আছে, এখানে আছে কটে, উপরে আছে টেনে লেখো এই। তাহলে আমরা চলো যাই, উপরে সেকে আছে, আমরা কসে যাইতে পারি, অথবা আমরা যদি উপরে কসটা ঠিক রাখি তাহলে আমরা যাইতে পারি না, উপরে সেকে ঠিক রাখি, নিচের কসের ওয়ান বাই সেকে লেখা যায়, তাই না? জি, উপরে টেন তুমি ঠিক রাখো, নিচে টেনে কোয়ার্টারে ওয়ান বাই টেনে লেখা যায়। আমরা সূত্র জানি, দেখো প্রয়োজনীয় সূত্র দেওয়া আছে চ্যানেলে আপলোড করা। দেখো এখানে হলো সেকে প্লাস ওই সেকে একটা উপরে চলে গেল, ওয়ান আইলো নিচে, প্লাস এখানে দেখো টেনে গুণ দিলে টেনেটা উপরে চলে গেল, তোমার নিচে আসলো ওয়ান। তাহলে আমরা যদি গুণ করি সেকের সাথে সেকে গুণ করলে সেক স্কোয়ারে প্লাস টেনের সাথে যদি টেন গুণ করো তাহলে টেন স্কোয়ার এ লেখা যায়। সুতরাং আমরা সরি এখানে প্লাস দিয়েছি বলবো শত, দেখো এই কারণে আমাদের সূত্রটা কিন্তু মিলতেছে না। এখানে হলো তোমার টেনে দাসে দাসে, তাইলে হইলো sec square minus tan square. তাহলে sec square minus tan স্কোয়ারের সমান আমরা জানি যেমন ওয়ান, অতএব আমরা জানি রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুফ প্রমাণিত। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। যদি তোমরা অঙ্কগুলি একটু চেষ্টা করো তাহলে সব অঙ্কই তোমরা বুঝতে পারবে আশা করি। আজকে আমরা সাতের খ এবং ক সমাধান করেছি, পরবর্তী অঙ্কে চলে যাই। চলো, পরবর্তী অঙ্কটি হচ্ছে সাতের ঘ। তাহলে সাতের ঘ দেখো কি বলা হচ্ছে। সাতের ঘয়ে, সাতের ঘয়ে বলা হচ্ছে যে হুম সাতের ঘ নম্বরে এখানে সাতের দেখো সাত নম্বরের এই ঘ, আমাদের বলা হচ্ছে যে one by one plus sine square A, one by sine square A plus one by hmm one plus cos square A cosec square A equal to one দেখাতে হবে। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড, এখন আমরা যদি লিখি left hand side one plus sine square A plus one plus cosec square A, তাহলে আমরা লিখতে পারি one plus sine square A, আর এখানে লেখা যায় হয়তো ওয়ান প্লাস ওয়ান বাই কত sine square A, sine square A আমরা লিখতে পারি। তাহলে দেখো আমরা এখানে ওয়ান প্লাস এখানে আছে তোমার সাইন স্কোয়ার এ, আর এখানে লেখা যায় লসাগু যদি করা হয় প্লাস ওয়ান সাইন, আমরা one plus sine square A sine square A এখানে বাউ বা সাজিয়ে লিখলে পাওয়া যায়। দেখো গুণ দিয়ে উল্টে দিছি একেবারে, একটা লাইন হয়তো শর্ট করছি, তোমার এটা গেল উপরে আর নিচে সাজিয়ে একসাথে লিখে ফেললাম। এখন দেখো লসাগু, এখন লসাগু হচ্ছে ওয়ান প্লাস তোমার সাইন স্কোয়ারে বাঘ, তাহলে one plus sine square A উপরে নিচে সমান লব হর কাটাকাটি গেলে ওয়ান, সুতরাং আমরা লিখতে পারি রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান আমরা লিখতে পারি ওই রাইট হ্যান্ড সাইড।
যে প্রশ্নে ছিল আমার তা প্রমাণিত হয়ে গেল। দেখো, আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিবা ভিডিওটি। আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে কমেন্ট লিখে পাঠিয়ে দিবা। আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।